বন্ধুরা, অনেক দিন পর মেয়েদেরকে স্কুলে দিতে যাচ্ছি। তো সকালে প্রচণ্ড কনকনে ঠান্ডা, আর এখন বাজছে ঘড়ির কাঁটায় একদম সাড়ে সাতটা। দুই মেয়েকে নিয়ে আমরা দুই বান্ধবী মিলে যাচ্ছি, মেয়েকে স্কুলে দেবো। এখন বন্ধুর বাড়ি থেকে নিজের বাড়ি যাচ্ছি, আর রাস্তায় প্রচণ্ড ঠান্ডা, কনকনে ঠান্ডা।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, মেয়েদেরকে স্কুলে দিয়ে আজকে মেয়েদেরকে কিন্তু নিজেরা দিয়ে আসলাম আর কি স্কুলে। তো দিয়ে একদম এই যে বাড়ি ফিরলাম। আর তো এই যে বাড়ি ফিরে এই জাস্ট বাড়ি ফিরলাম, বান্ধবীকেও বাড়ি মানে ও চলে গেলো আর কি বাড়ি। বেশ দুটো দিন কি মজা করলাম, কি আনন্দ করলাম, কি বলবো, মানে গতকাল থেকে এতটা মজা লাগলো, কি ভালো, অনেক দিন পর খুব আনন্দ লাগলো। বিশেষ করে আমাদের বাচ্চাগুলো, ওরা তো ধরো আনন্দ সেইভাবে করতেই পারে না, তো ওদেরও মানে ভীষণ ভালো লাগলো, দারুণ লাগলো। তো চলো এখন এবার ঘরের কাজকর্ম টুকটাক করে করবো। ঘরের আমরা যেহেতু ছিলাম না, ঘর অগোছালো কিছুই ছিল না, মানে ঠিকঠাকই আছে। তো চলো যাই হোক, ঘরের কাজকর্মগুলো শুরু করি এখন। তোমরা সবাই পাশে থেকো আর সাথে থেকো, ভিডিওটা অবশ্যই প্লিজ প্লিজ কন্টিনিউ করো। তো চলো আমি এখন নিচে ফ্রেশ হব, একটু গোছাগুছি করব। চলো।
বান্ধবী হচ্ছে আমাকে টিফিনটা একদম করে রেডি করে পাঠিয়ে দিয়েছে, মানে সকালে মেয়েদেরকেও এটাই দেওয়া হয়েছে, পরোটা আর হলো একটা বিনস আলু সব কিছু দিয়ে একটা সবজি তরকারি আর মিষ্টি এই যে দিয়ে পাঠিয়ে দিয়েছে আমাকে একবারে সাথে, যে যাতে আমার টিফিনটা আমাকে বাড়িতে এসে করতেই না হয়। আর এদিকে আমি ভাতটা ওই যে বসিয়ে দিয়েছি এসেই, আগে ভাতটা বসিয়ে দিলাম, এখন ঘরের কাজকর্মগুলো করব। তো চলো তারপর
ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখন আমি যে বন্ধু যে খাবারটা আমাকে দিয়ে দিয়েছে, তো মৌ যে খাবারটা আমাকে বানিয়ে দিয়েছে, তো সেই খাবারটা আমি এখন খাচ্ছি। ধনে পাতার পরোটা করে দিয়েছে, একটা মিক্সড সবজি আর হলো সন্দেশ। ভীষণ টেস্টি বানিয়েছে বন্ধুরা, দারুণ সুন্দর করেছিল। ও এমনিই খুব সুন্দর রান্না করে, বেশ ভালো রান্না করে। তো যাই হোক, আমি খাবারটা খেয়ে নিলাম। আর বেশ কিছু জামা কাপড় কাচার ছিল, যেগুলো এসেই আর কি মেশিনে আর কি কাচতে দিয়ে দিয়েছিলাম। আর আমি খেয়ে দিয়ে নিয়ে মানে সকালে টিফিনটা কমপ্লিট করে নিয়েছি। তো এখন জামা কাপড়গুলো মেলছি, জামা কাপড়গুলো মোটামুটি মেলা হয়ে যাবে, তারপর স্নানে ঢুকবো। তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলছি, তার কারণে একটাই, সকালটা তো খুব সুন্দর রোদ থাকে মোটামুটি বারোটা পর্যন্ত, তো সেই কারণে তাড়াতাড়ি মিলে আর কি কমপ্লিট করে নিচ্ছি, যাতে একটু জামা কাপড়গুলো শুকিয়ে যায়। আর মেশিনে পুরোপুরি ড্রাই হয়ে গেছে, তো শুকাতে বেশিক্ষণ টাইম লাগবে না সেই কারণে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, তা দেখো আমার গাছগুলোর ফুলগুলো কত সুন্দর ফুটেছে আর কত বড় বড় লাগছে, ভীষণ ভালো লাগছে। সকালটা এতটা ভালো লাগে না এই ব্যালকনিতে আসতে, মানে মনটা এক ঝলকে এক নিমেষেই পুরো শান্ত হয়ে যায়, মানে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, তোমাদেরকে না কটা দিন আমি ভিডিও শেয়ার করতে একদমই পারিনি, তার কারণ একটাই, আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, মানে প্রচণ্ডই শরীর খারাপ ছিল। তো সেই কারণে এখনও শরীর আমার পুরোপুরি ঠিক হয়নি। গলাটার অবস্থা দেখে আশা করি তোমরা বুঝতে পারবে, গলার ভয়েস একদমই বাজে লাগছে, মানে অনেকক্ষণ ধরে একটানা আমি ভয়েস দিতে পারছি না, ভীষণ কষ্ট হচ্ছে, মানে ভিডিও এডিটিং আমি করতেই পারিনি। তো সেই কারণে তোমাদের কাছে ভিডিও আমি শেয়ার করতেই পারিনি, তার জন্য প্লিজ সরি, তোমরা সবাই একটু আমাকে মাফ করে দিও। আর তোমরা প্লিজ এইভাবে আমাকে ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা মানে আর সাপোর্টে সত্যিই আমরা আমি মানে ধন্য, আমি খুব খুশি। তোমরা এতটা ভালোবাসা দিচ্ছ, আমার খুব ভালো লাগছে, ভীষণ খুশি লাগছে। তো দেখো আজকে বেশ কিছু জামা কাপড় কাচা হয়েছিল, তো সেগুলো আর কি মোটামুটি মেলা কমপ্লিট হচ্ছে, চলছে আর কি। আর সকালের এই রোদ্দুরটা দেখলে না মনটা এক নিমিষেই শান্ত ধীর স্থির হয়ে যায়। ঝলমলে শীতকালের এই রোদ্দুরটা ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। কিন্তু ওই যে বললাম, আমি তো প্রত্যেক দিনই তোমাদেরকে বলি, সকালে রোদ্দুর নেওয়ার মতো সময় আর হয় না, মানে সকালে যে একটু রোদ্দুরটায় বসে থাকবো সেইটুকু সময় আর কখনোই হয় না, কোনো দিনও হয় না। আর গ্রীষ্মকালেও সেম তাই ওইটাই হয় আর কি। তো যাই হোক, কী আর করা যাবে। আর এদিকে আমি স্নান টান করে নিয়েছি, জামা কাপড়গুলো মেলে, তো স্নান করে এবার পুজোয় বসে গেছি। আজকের ভিডিওটা না একদমই বেশি বড় করিনি, কারণ ভিডিও তো আমি করতেই পারিনি, কটা দিন একদম বিছানার মধ্যে উঠতেই পারছিলাম না, এইরকম অবস্থা। তো যাই হোক, ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, প্রত্যেককে সুস্থ রাখুক, ভালো থাকুক, আর আমিও সুস্থ থাকি, সেটাই আর কি কামনা করি। আর এদিকে দেখো এই অফ টাইমে আমি খাচ্ছি চা, তার কারণ স্নান করে এতটা ঠান্ডা লাগছিল, মানে কাঁপুনি লাগছিল, এত ঠান্ডা। তো সেই কারণে এখন এই যে দেখতে পাচ্ছি একটু লাল চা করে নিয়েছি, আর এই চাটা আর কি খাচ্ছি, আর উল্টো দিকে ভাতটা সেকেন্ড টাইম ফোটাচ্ছি, তো ওইটাই আর কি করছি। আর গতকাল যে দিনের বেলা রান্না করে রেখে গিয়েছিলাম না, সেগুলো বেশ অনেকটা পরিমাণে আছে, সেই কারণে রান্না আজকে বিশেষ কিছুই করব না, তো একদম সিম্পলই করব। আর এইদিকে আমি এখন চাটা খাই, তো মানে এত ঠান্ডা লাগছে, আর এই শীতকালে চাটা মনে হচ্ছে যেন এটাই একটা আরামদায়ক ব্যাপার আর কি। কী আর করা যাবে, এখন এই লাল চাটাকে একটু শরীরটা গরম করার চেষ্টা করছি আর কি। আর এদিকে যে রান্না বসাবো তার জন্য সর্ষে বেটে নিয়েছি, শাকটা সর্ষে দিয়ে করব, মানে মূলো শাক সর্ষে দিয়ে করব। আর এদিকে যে মিক্সড একটা সবজি দিয়ে রান্না করব। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, প্লিজ এইভাবে আমার পাশে থেকো। পরবর্তী নতুন ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।